আসসালামু আলাইকুম, মিস্টার নুডলস প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। বরুণ চক্রবর্তীর বোলিং লাইভ দেখার সুযোগ হয়নি, রমজান মাস তারাবির একটা ব্যাপার থাকে, তবে পরবর্তী সময় Highlights গুলো দেখলাম, পাঁচটা উইকেট দেখলাম। এ কথা বলে দেয়াই যায়, বরুণ চক্রবর্তী যদি ওয়ানডে ক্রিকেটটা নিয়মিত খেলেন, তাকে যদি নিয়মিত সুযোগ দেওয়া হয়, তাহলে বিশ্বের এক নম্বর বোলার হতে খুব বেশি সময় তিনি নেবেন না। তার ব্যক্তিগত কোচ এসি প্রতিভান তিনি একটা ব্যাপারে মন্তব্য করেছেন যে কিভাবে বরুণ চক্রবর্তী নিজের প্রত্যাবর্তনটা করেছেন, কিভাবে আবার নতুন করে ফিরে এসেছেন। প্রথমত একটা বিষয় বলতে চাই, কেন বরুণ চক্রবর্তীকে পিক করাটা ব্যাটারদের জন্য খুব কঠিন বা কষ্টসাধ্য একটা ব্যাপার। কারণটা হচ্ছে তিনি গুগলি এবং লেগ ব্রেক একই ধরনের রিলিজটা করেন। আমরা নর্মালি বলি যে আপনি যখন কোনো একজন বোলারের গুগলিটা পিক করবেন, সেটা আপনি বুঝবেন কিভাবে? আপনি বুঝবেন তিনি যখন back of the hand release করবেন। কিন্তু বরুণ চক্রবর্তী গুগলি এবং সেই সঙ্গে ট্রেডিশনাল লেগ স্পিন দুটোই রিলিজ করেন সাইডওয়েজ, অর্থাৎ সাইড অফ the hand. এই জায়গাটায় পিক করার আসলে কোনো উপায় নেই। খেয়াল করে দেখেন যে দুটো রিলিজে তিনি করছেন সাইড অফ the hand. তবে হ্যাঁ, একটা বিষয় উল্লেখযোগ্য, যে সময়টায় তিনি আসলে গুগলি করছেন তখন তার মিডল ফিঙ্গারটা খুব বেশি ব্যবহার তিনি করছেন না, মিডল ফিঙ্গারটা সরিয়ে ফেলছেন, যেটা তিনি যখন লেগ ব্রেক করছেন তখন মিডল ফিঙ্গারটা ব্যবহার করছেন। কিন্তু সত্যি কথা বলতে এটা শুধুমাত্র আপনি বুঝতে পারবেন যে সময়টা আপনি স্লো মোশনে তার বলটা রিপ্লে দেখছেন, কিন্তু যে সময় ব্যাটার বলটা ফেস করছে তখন কিন্তু এটার বোঝার আসলে কোনো উপায় নাই। বরুণ চক্রবর্তী কিভাবে আসলে নিজেকে এত ডিফিকাল্ট বানিয়েছেন, কিভাবে দু হাজার একুশ বাইশ সালের পর নিজেকে আবার ফিরিয়ে নিয়ে এসেছেন, সেই গল্পটা বলতে চাই। তবে একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্যতা হচ্ছে, বরুণ চক্রবর্তীর বোলিং যেরকম অ্যামেজিং টেস্ট দিচ্ছে এবং সেই সঙ্গে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার দিচ্ছে, ঠিক তেমনিভাবে মিস্টার নুডলস আপনাকে দিচ্ছে অ্যামেজিং টেস্টের সঙ্গে বিভিন্ন ধরনের ফ্লেভার। অনেকগুলো ইন্টারেস্টিং ফ্লেভার রয়েছে, যেমন magic masala, chicken Korean spicy, Korean kimchi. যারা ক্যালোরি সচেতন তাদের জন্য রয়েছে মিস্টার নুডলসের লো ফ্যাট সলিউশন। ঘরে এবং ঘরের বাইরে ঝটপট অসাম নাস্তার জন্য আছে মিস্টার নুডলসের cup noodles. Amazing taste, enjoy the best. আমরা বরুণ চক্রবর্তীকে নিয়ে কথা বলছিলাম এবং তার বোলিংয়ের এই বৈশিষ্ট্যের জায়গাটা আসলে ব্যাটারকে অনেক বেশি মাত্রায় অনেক বেশি মাত্রায় কনফিউজ করে তোলে। আজকে যদি দেখেন যে প্রথম দুইটা উইকেট প্রথম দুইটা উইকেট কিন্তু গুগলিতে পেয়েছেন, বাট ব্যাটারের সত্যিকার অর্থে বুঝে ওঠার উপায় নাই যে বলটা আসলে কোন দিকে মুভ করবে, কারণ রিলিজিংটা দুটো ক্ষেত্রে আসলে সেম, অর্থাৎ তিনি যখন লেগ ব্রেক করছেন একই রকম রিলিজিং, যখন তিনি গুগলি করছেন একই রকম রিলিজিং। একটা বিষয় খেয়াল করে দেখেন, বরুণ চক্রবর্তী যখন এসেছিলেন টপ সার্কিটে আইপিএল এর মাধ্যমে, তখন তিনি সাত ধরনের ভ্যারিয়েশন করতে পারতেন এবং এই যে সাত ধরনের ভ্যারিয়েশন করতেন সেটা একটা পর্যায়ে ফেডেড হয়ে যাচ্ছিল। অর্থাৎ দু হাজার একুশ বাইশ সালে মোটামুটি তার ক্যারাম বলগুলো পিক করে ফেলছিলেন ব্যাটাররা, তার গুগলিটা সবসময় ডেঞ্জারাস ছিল, ট্রেডিশনাল লেগ ব্রেকটাও ঠিকমতো তিনি টার্ন পাচ্ছিলেন না, স্কিড পাচ্ছিলেন না, বাউন্স পাচ্ছিলেন না, সেগুলো নিয়ে অনেক প্রবলেম তিনি ফেস করছিলেন। পরবর্তী সময়ে তিনি তার ব্যক্তিগত কোচ এসি প্রতিভান তার সঙ্গে কাজ করেছেন এবং প্রথম যে বিষয়টা আসলে ঠিক করা হয়েছে সেই বিষয়টা কি, সেই বিষয়টা হচ্ছে তার স্টক ডেলিভারির গ্রিপ পরিবর্তন করা। তিনি যখন লেগ ব্রেক বোলিং করতেন সেই লেগ ব্রেক বোলিং আলটিমেটলি ছিল সাইড স্পিন নির্ভর। সেই জায়গা থেকে বরুণ চক্রবর্তী মূলত সেটাকে বানিয়ে ফেলেছেন ওভার স্পিন নির্ভর বোলিং, অর্থাৎ টিপিক্যাল লেগ ব্রেক বা traditional leg break stock delivery, যেটা আগে ছিল তার সাইড স্পিন নির্ভর, এসি প্রতিভাম তার সঙ্গে কাজ করেছেন, সেটাকে ওভার স্পিন নির্ভর বোলিং করেছেন। এবং একটা উল্লেখযোগ্য ব্যাপার যে প্রথম চার বছর তিনি যখন আইপিএল খেলেছেন, এই প্রথম চার বছর তিনি সর্বমোট লেগ স্পিন করেছিলেন দুশো সত্তরটা। এই দুশো সত্তর লেগ স্পিনে তিনি মাত্র ছটা উইকেট লাভ করতে পেরেছিলেন। কিন্তু লাস্ট আইপিএল সিজনে দু হাজার চব্বিশ সিজনে তিনি একশো উনত্রিশটা লেগ ব্রেক করেছিলেন এবং সেই জায়গা থেকে সাতটা উইকেট আদায় করেছিলেন। চিন্তা করে দেখেন, প্রথম চার সিজন মিলিয়ে তিনি মাত্র দুশো সত্তরটা লেগ ব্রেক করেছিলেন, যার মধ্যে থেকে তিনি ছয়টা উইকেট আদায় করতে পেরেছিলেন। দু হাজার চব্বিশ সালের আইপিএলে তিনি একশো উনত্রিশটা লেগ ব্রেক বল করেছেন, যে একশো উনত্রিশটা লেগ ব্রেক বলের মধ্যে সাতটা উইকেট তিনি একটা সিজনেই পেয়েছেন লেগ ব্রেকের মাধ্যমে। সো দেখেন একজন কোচ কিভাবে একজন খেলোয়াড়কে পরিবর্তন করে দিতে পারেন। ইন্ডিয়ার ডোমেস্টিক সার্কিটের কোচেরা যে আসলে কতটুকু প্রমিনেন্ট, এর মাধ্যমে এটা প্রমাণিত হয়। আরেকটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে রান আপের পরিবর্তনের জায়গাটা খেয়াল করে দেখেন। এখন বরুণ চক্রবর্তী যেভাবে দৌড়ে এসে রান আপটা নিয়ে বোলিং করে থাকেন, এই রান আপটা কিন্তু একটা সময় তিনি নিতেন না, অর্থাৎ রান আপের পরিমাণটা এর আগে কম ছিল। এখানে পরিবর্তনটা কি এনেছেন? এখানে প্রতিভাম যে কথাটা বলেছেন যে বরুণ চক্রবর্তী নর্মালি যখন বোলিং করতেন তিনি শোল্ডার থেকে ফোর্সটা জেনারেট করতেন, শোল্ডার থেকে প্রেশারটা জেনারেট করে আলটিমেটলি স্পিডটা হয়তো বা তিনি পেতেন, কিন্তু এলি মানে যেটা হয় যে বলের যে স্কিডটা, বলের যে হাইটটা, ওভার স্পিনটা ঠিকঠাক পাওয়ার মতো যে জায়গাটা, সেটাকে তিনি ঠিকঠাক মতো আসলে পেতেন না। যেহেতু শোল্ডার নির্ভর বোলিং তিনি করতেন, এখন তার ফোর্সটা জেনারেট হয় lower portion of the body. So এই যে lower portion of the body থেকে সেই স্পিডটা শোল্ডারে ট্রান্সফার হয়, এই জায়গাটা বায়োমেকানিক্যাল জায়গাটা নিয়ে তার কোচ তার সঙ্গে ব্যক্তিগতভাবে কাজ করেছেন এবং তারপরেই তিনি তার এই সলিউশনটা পেয়েছেন যে হ্যাঁ, এখন তিনি যেভাবে বোলিং করেন সেটা much comfortable than the other stuffs. So এই জায়গাটা বেস্ট ইম্পর্টেন্ট। তবে একটা বিষয় উল্লেখযোগ্য বলতে হবে, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তীর আপনি মানে অ্যাজ আ ব্যাটার পিক করার তো আসলে খুব উপায় নাই যে কি বল করছে আলটিমেটলি, গুগলি নাকি লেগ ব্রেক। তবে একটা ছোট্ট পার্থক্যের জায়গাটা আছে, যখন তিনি লেগ ব্রেক করছেন তখন সিম পজিশনটা থাকছে, বেশ রোটেশন করছে। একটা আপনি দেখবেন যে পৃথিবী যেভাবে ঘোরে, আমরা যেটা বলি যে পৃথিবী ঘোরে সেই অনুযায়ী বলটা ঘুরছে, কিন্তু যখন তিনি গুগলি করছেন বলটা তখন স্ক্র্যাম্বলড সিম ওয়েতে যাচ্ছে। সো খুব মাঝখানে খুব সম্ভবত হ্যারি ব্রুক তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে বরুণ চক্রবর্তীকে পিক করার ক্ষেত্রে যে বিষয়টা উল্লেখযোগ্য হয় সেটা হচ্ছে যে তার লেগ ব্রেকটা বলটা সিমটা ঘোরে ঠিকঠাক মতো, কিন্তু যে সময় তিনি গুগলি করছেন বলটা স্ক্র্যাম্বলড সিম ওয়েতে যায়, যেটা আপনারা পর্দায় দেখতে পেলেন দুটো বলের মধ্যে পার্থক্যের জায়গাটা। ফ্যাক্ট আসলে ওই জায়গাটাতেই যে একজন বোলার নিজেকে ভেঙে চুরে নতুনভাবে গড়েছেন এবং সেই গড়ে তোলার পেছনে অন্যতম বড় অবদান আসলে কোচেদের, এবং ইন্ডিয়ান ডোমেস্টিক সার্কিটের কোচিং মেথডটা এত বেশি উন্নত হয়ে গেছে যেটা আসলে তারা প্রতিনিয়ত একজন বোলার আপগ্রেডেশনের জন্য চমৎকারভাবে কাজ করে থাকে। Thank you very much. Comment box আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।